হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি, পুরাটা ভিডিওটা দেখবেন। আজকের ভিডিও হচ্ছে আমরা আজকে যাব সিলেট শাহজালাল শাহপরান মুরারবন এবং সাদা পাথর। আর কিছুক্ষণের মধ্যে মাইক্রো গাড়ি চলে আসবে, আমরা এখন মাইক্রোতে উঠব, আমাদের পাশে থাকেন। দেখেন সারালেতের উগুমায়ে একটা সেরা সুরা জাগাত নাই আমার বন্ধু বান্ধবের। দেখেন আমার আলকাজ বন্ধু বৈশা রইছে, উঙ্গাইতেছে দেখেন। আর আমাদের পাশে থাকেন, ফুল ব্লগ ভিডিওটা দেখবেন। আর আমি বেশি ভয়েস দিতে পারি না, অবশ্যই ছোটো ভাইকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের ফাইল ভাই দেখেন হাসতেছে আমার ভিডিও দেখিয়া। এখন আমরা প্রায় সিলেটের শাহজালালের কাছাকাছি আইসা পড়ছি, আর কিছুক্ষণ লাগবে সিলেট শাহজালাল যাইতে। ফাইনালি আইসা পড়ছি সিলেট শাহজালাল। দেখেন গজার মাছ, দেখেন কবুতর, কতগুলো কবুতর উড়ালতাছে। দেখেন আমাদের আলকাস বন্ধু, আর এটা হচ্ছে আমাদের সুহেল ভাই। দেখেন আমাদের এসকে হাবিবুল্লাহ। দেখেন আরো অনেক অনেকের নাম বলতে পারবো না এখানে। দেখেন এখন মাজারের ভিতরে যাব, মাজারের ভিতরে ভিডিও করা নিষেধ, তাই এই জন্য ভিডিও আর করবো না, এই সিঁড়িটা ভিডিও করতেছি। দেখেন এখন আমরা আবার যাব শাহপরান, শাহপরান যাচ্ছি। দেখেন আমাদের সাথে থাকেন, পাশে থাকেন। ফাইনালি অবশেষে শাহপরান আইসা পড়ছি। দেখেন শাহপরান, শাহপরানও এই অবস্থায় ভিডিও করা যায় না, ভিডিও করা নিষেধ, তাই ভিডিও বাহির থেকেই করতেছি, সাথে থাকেন। তারপরে আবার যাচ্ছি এই সাদা পাথর, আমাদের পাশে থাকেন, সাথে থাকেন। ফাইনালি অবশেষে আবারও সাদা পাথর চলে আসছি কাছাকাছি। দেখেন ফাইনাল সাদা পাথরের যে বিহিউ মামা সাল্লি পরিও, দেখেন অনেক অনেক সুন্দর সাদা পাথরের। এখন আমরা নৌকাতে উঠব, নৌকাতে উঠে গাঙের হিবাজ যাব। ফাইনালি অবশেষে নৌকাতে উঠে ফেলছি। দেখেন সাদা পাথরে যাইতেছি। অবশেষে আমরা সাদা পাথরে আইসা পড়ছি। দেখেন সাদা পাথরের যে সুন্দর। অবশেষে আবার রওনা দিলাম চা বাগান। চা বাগানে গিয়ে আবার ভিডিও ধরলাম। দেখেন ভিডিও অনেক কষ্ট করে জার্নি করে ভিডিওটা বানাইছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ফিলিং করে দিবেন।
আমাদের পাশে থাকেন। তারপরে এখন বাড়িতে চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা যাইতেছি বাড়ি, রওনা দিব। আর এখন গাড়ি তুলব, আমাদের সাথে থাকেন, পাশে থাকেন। Let's go. অবশেষে নাইমা গাড়িতে উঠে ফেলতেছি, দেখেন। আর আমার বইয়ের যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।